হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। এই যে আমি রেডি সেডি হয়ে একদম বের হয়ে গেলাম, এখন চলে যাব আব্বুর বাসায়। আব্বুর বাসায় কি করব, কেন যাচ্ছি, সবকিছু থাকবে আজকে ব্লগে। তারপর এই যে দুপুরবেলা খাওয়া দাওয়া করে উঠে গেলাম সিএনজিতে, এখন চলে যাচ্ছি। আর যাওয়ার সময় আকাশটা দেখে মনে হচ্ছে বৃষ্টিটা মনে হয় এখনই নামবে। আর আমার কাছে কিন্তু এই ধরনের ওয়েদারটা অনেক ভালো লাগে। তারপর দিন সকালবেলা আমরা সবাই রেডি সেডি হয়ে বসে আছি মেহমানদের জন্য। আর আজকে হচ্ছে শুক্রবার, মেহমানরা জুমার নামাজ পড়ে আসবে। আর বিশেষ দিন বলতে আজকে আমার ছোট বোনের ফর্দ প্লাস আকদ দুটোই একসাথে হবে। আর এদিকে মেহমানদের জন্য সামান্য কিছু নাস্তা বানাইছে আমরা সবাই মিলে। দুপুরে খাওয়া দাওয়া করার জন্য পুরো প্যান্ডেল রেডি, রান্না বান্না করা শেষ। আজকে 50 থেকে 60 জন আসবে, তো ওদের সব রান্না বান্না বাবুর্চি করছে। আর এদিকে saba আর সাবার খালাতো বোনরা তো অনেক খুশি, বাইরের প্যান্ডেল দেখে ওরা এখানে বসবে, খাওয়া দাওয়া করবে এই জন্য। তারপর মেহমান আসার পর যারা মহিলা তাদেরকে বাসার ভিতরে খাবার দিচ্ছে, আর যারা পুরুষ তারা বাইরে খাওয়া দাওয়া করবে। আর রান্না বান্নাগুলা এত মজা হয়েছে, খাসি রোস্ট সবকিছুই অনেক মজা লাগছে আমার কাছে, আর খাইতে অনেক ভালো লাগছে। তারপর মেহমানরা আসার সময় কিন্তু ফর্দের মিষ্টি আনছে, তো এগুলো এখন আম্মুরা সবাই মিলে বাড়ির আশেপাশে যত সব আত্মীয় স্বজন আছে সবাইকে দিবে। তো আজকের ভিডিও এ পর্যন্ত, সবাইকে আল্লাহ হাফেজ, বাই বাই।